হরে কৃষ্ণা, জয় srila prabhupada. ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই আদি পরম, তিনিই পরমেশ্বর। আপনারা একটা বিষয় নিয়ে কনফিউজ যে ভগবান কৃষ্ণ বিষ্ণুর অবতার না বিষ্ণু ভগবান কৃষ্ণের অবতার। এই বিষয় সম্পর্কে বোঝার জন্য আগে যুগ পরিবর্তন সম্পর্কে জানতে হবে। একদম মন দিয়ে শুনে যান, খুব ইন্টারেস্টিং সাবজেক্ট এটা। শাস্ত্র মতে চার যুগ আছে, আমরা সবাই জানি, সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগ আর আমাদের কলিযুগ। এই চার যুগ কিভাবে চলে প্রথমে এটা বুঝুন। কলিযুগ যেখানে এখন আমরা আছি, এই যুগ চলে 4,32,000 বছর, যা মহাভারতের শেষ থেকে শুরু হয়েছে, যেখানে মাত্র 5,000 বছর অতিক্রম হয়েছে। এখনো 4,27,000 বছর বাকি আছে। এর আগে ছিল যুগ, যেটা চলেছিল কলিযুগের দ্বিগুণ, মানে 4,32,000 ইন্টু 2 সমানে 8,64,000 বছর। এর আগে ত্রেতা যুগ ছিল, যা কলির 3 গুণ ছিল, যেটা ছিল 4,32,000 ইন্টু 2 সমানে 12,96,000 বছর। প্রথমে ছিল সত্যযুগ, যেটা কলির 4 গুণ ছিল, 4 ইন্টু 4,32,000 সমান 17,18,000 28,000 বছর। এই সবের টোটাল করলে পাবো 43,20,000 বছর। এই চার যুগ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি নিয়ে তৈরি হয় এক মহাযুগ। এক মহাযুগে চার যুগ আসে, আর এক মহাযুগের সময়কাল কত হয়? 43,20,000 বছর। এই রকম 1000 মহাযুগ নিয়ে ব্রহ্মার একদিন হয়, কারণ ভূলোক ও ব্রহ্মলোকের টাইম ম্যানেজমেন্ট আলাদা আলাদা হয়। ব্রহ্মাজির একদিন ভূলোকের 1000 মহাযুগের সমান, মানে 432 কোটির সমান হয়। আর ভগবান কৃষ্ণ সমস্ত মহাযুগের দ্বাপর যুগে অবতীর্ণ হন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানায় ধর্মস্য তদাত্মানং সৃজামহম। এই শ্লোকটি আপনারা নিশ্চয়ই শুনেছেন। ব্রহ্মাজির একদিনে 1000 মহাযুগ আছে, আর 1000 মহাযুগে 1000 দ্বাপর যুগ আসে। প্রত্যেক দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ বিষ্ণুর অবতার হিসাবে অবতীর্ণ হন। কিন্তু টুইস্ট কোথায় আসে? 1000 মহাযুগের মধ্যে একটা যুগ শুধুমাত্র এমন আসে যখন বিষ্ণুর অবতার হিসাবে নয়, বরং স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণ আসেন। আর ওই মহাযুগে দ্বাপর যুগ আর ত্রেতা যুগ ইন্টারচেঞ্জ হয়ে যায়। এখন আপনারা নিজেই ভাবুন, দ্বাপর মানে 2 আর ত্রেতা মানে 3। তাহলে সব মহাযুগেই যুগের সিকোয়েন্স কি থাকে? প্রথমে সত্য, তারপর দ্বাপর, দিয়ে ত্রেতা, শেষে কলি। কিন্তু এই পার্টিকুলার মহাযুগে যখন স্বয়ং ভগবান কৃষ্ণ আসেন, তখন সত্য যুগের পরে আসে প্রথমে ত্রেতা যুগ, তারপর দ্বাপর যুগ, এই যুগের একদম শেষে ভগবান কৃষ্ণ অবতীর্ণ হয় এবং এর পরে আসে কলিযুগ। আর আপনারা এটা শুনে চমকে যাবেন, এখন আমরা যে যুগে বাস করছি সেটা সেই এক্সক্লুসিভ মহাযুগ, 1000 মহাযুগের মধ্যে। এই মহাযুগের দ্বাপর যুগে যে ভগবান কৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন, তিনি ভগবান বিষ্ণুর অবতার নন, তিনি স্বয়ং ভগবান কৃষ্ণ। ভগবান কৃষ্ণই আদি প্রথম ও পরম পুরুষ। তার থেকেই 3 প্রকার বিষ্ণুর অবতার হয়: কারণোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু ও গর্ভোদকশায়ী বিষ্ণু। আমাদের এই মহাযুগকে ছেড়ে বাকি সমস্ত মহাযুগে ভগবান বিষ্ণুর অবতার কৃষ্ণ রূপে আসেন। এই কারণে এইরকম কনফিউশন সমাজে দেখা যায়। কনফিউশন 2 নম্বর কারণ এটাও হয় যে শাস্ত্রমতে যখন ধরিত্রী মাতা ব্রহ্মা ও সমস্ত দেবদেবীরা ক্ষীর সমুদ্রে এসে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেন এবং ভগবান বিষ্ণু বলেন যে উনি অনেক তাড়াতাড়ি ধরিত্রীতে যদুকুলে জন্মগ্রহণ করবেন, তখন থেকে এটা কনফিউশন বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় যে ভগবান বিষ্ণু এই কথা বলেছেন, কিন্তু অবতার নেন ভগবান কৃষ্ণ।
তাই কিন্তু বাস্তবে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণই পরম, তার থেকেই ভগবান বিষ্ণুর আবির্ভাব হয়। স্বয়ং ব্রহ্মাজি এই কথার প্রমাণ দিয়েছেন। ব্রহ্মসংহিতাতে 46 নম্বর শ্লোকে বলেছেন, দীপার্চিরে বহি দশান্তরমং ভূপেত্তম দীপায়তে বিবৃত হেতু সমান ধর্মাম দস্তাদৃগবহি চ বিষ্ণু তরা বিভতি গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। এর অর্থ হলো, অনেকগুলি প্রদীপ জ্বালানো হলো একটি মাত্র জ্বলন্ত প্রদীপ থেকে। এই একটি জ্বলন্ত প্রদীপ কৃষ্ণের সমান, আর প্রথম প্রদীপ থেকে যে সমস্ত প্রদীপ জ্বালানো হলো তারা বিষ্ণুর সমান। যদিও সমস্ত প্রদীপের তেজ আলো একই হলেও প্রথম প্রদীপ তো প্রথমই হয়। সে ভগবান কৃষ্ণের থেকেই সমস্ত বিষ্ণুর অবতার অবতীর্ণ হয়েছিলেন। শ্রীমদ্ ভাগবতে এই কথার প্রমাণ দিয়েছে, এতে চাংশ কলাপংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। মানে ভগবানের অবতার হয়তো ভগবানের অবতার হিসাবে হন, নয়তো ভগবানের অবতারের অবতার হিসাবে আসেন, কিন্তু পূর্ণ পরম পুরুষোত্তম ভগবান স্বয়ং কৃষ্ণই। আবার চৈতন্য চরিতামৃতে বর্ণনা আছে, স্বয়ং ভগবান কৃষ্ণ অখিলে ঈশ্বর অদ্বিতীয় নন্দাত্মজ রসিক শেখর। আর নারায়ণ উপনিষদে বলা হয়েছে, ব্রাহ্মণ্য দেবকী পুত্র যে দেবকীর পুত্র তিনি স্বয়ং ভগবান। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, অহং সর্বস্য প্রভব সত্যমাতা সর্বং প্রবর্ততে, আমি সকলের প্রভু। এইরকম আরো অনেক শাস্ত্রীয় প্রুফস আছে যেগুলো প্রমাণ করে কৃষ্ণই পরম পুরুষোত্তম ভগবান। কিন্তু ভগবান কৃষ্ণ ও ভগবান বিষ্ণুর শক্তিতে কোনো ডিফারেন্স নেই।
এবার আশা করি আপনাদের ভগবান কৃষ্ণ ও বিষ্ণুর অবতার নিয়ে কনফিউশন দূর হয়েছে। এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার এই চ্যানেল স্পিরিচুয়াল নলেজ সাবস্ক্রাইব করুন। হরি বল।